বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
নয়ই জুন টি টোয়েন্টি বিশ্বকাপে মুখোমুখি হচ্ছে ভারত পাক। সেই ম্যাচ ঘিরে উত্তেজনা রয়েছে নিউ ইয়র্কে। টিকিটের চাহিদা রয়েছে আকাশচুম্বী। আট লাখ পর্যন্ত দাম উঠে গেছে এই টিকিটের। কিন্তু আবহাওয়ার পূর্বাভাস জানতে পেরে সমর্থকদেরই কপালে চিন্তার ভাঁজ। রবিবার সারাদিনই নিউ ইয়র্কে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল এগারোটা নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একান্ন শতাংশ। বিকেল চারটে পর্যন্ত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃষ্টি হবে। ভারত পাক ম্যাচের স্থানীয় সময় সাড়ে দশটা থেকে, অর্থাৎ তার আধ ঘন্টা পরেই বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে খেলা বন্ধ রাখতে হতে পারে। কিন্তু একটানা বৃষ্টি হলে ম্যাচ ভেস্তে যাবে কিনা তা নিয়েও জল্পনা চলছে। তবে পূর্বাভাস অনুযায়ী সারাদিন বৃষ্টি হতে থাকলে একটি সময়ের পর আম্পায়াররা খেলা বাতিল করে দেবেন। সেক্ষেত্রে অসুবিধা হবে পাকিস্তানের, কারণ তারা প্রথম ম্যাচ আমেরিকার কাছে হেরেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।